হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি বাবলি, আপনারা সবাই কেমন আছেন? এই দেখেন আমার হাতে বেলুন। কেন এই বেলুনটা না, আজকে আমরা এই তিনজন মিলে একটা খেলা খেলবো। সেটা হচ্ছে এই যে পাশে আছে আমার বড় ভাবি রঙ্গনের মা, ভিডিওতে যাকে সবসময় দেখেন, পাশে আছে ববিতা আপা। এখন খেলাটা হচ্ছে বেলুনটা এরকম উপর দিকে দিয়ে নিচে আসা অবধি পর্যন্ত চকলেটগুলো প্লেটে দেওয়া হবে। কে কতটা চকলেট প্লেটে উঠাইতে পারবে এভাবে গণনা করা হবে। ফার্স্ট সেকেন্ড থার্ডের কোনো পুরস্কার নেই, ফার্স্ট সেকেন্ডের পুরস্কার আছে। পুরস্কারটা দেখার জন্য ভিডিওটা পুরোটা দেখুন। তো প্রথমে এই খেলাটা খেলবে আমার ভাবি রঙ্গনের মা। তো স্টার্ট।
নেন।
কেমনে সম্ভব এটা, কেমনে সম্ভব?
সব পড়ে গেছে আন্টি।
পড়ে যাওয়ার আগে কি উঠাইছিল?
না না না, পরে গেলি শেষ করছে।
ওকে ঠিক আছে।
কি দেখো,
এবার বলেন আপনি, আপনার কতটা হইল?
6 7 11
এটা চকলেট প্লেটে উঠাইতে পারছে রঙ্গনের মা। এবার ববিতা আপা কয়টা পারে দেখা যাক। ববিতা আপা দ্রুত।
এই যে আন্টি, বেলুন বেলুন আপনার মাথার উপর আন্টি।
এই আমারটা হিসাব রাখ।
না, এই যে এই পাশে একটা ছিল, এই পাশে একটা ছিল, এই পাশে একটা ছিল।
68, 68টা, 70টা দুইটা কম মাইনাস।
কয়টা? 68 মনে রাখিস।
দুই তলায় ক্লিয়ার। আরে আম্মুটা তো কত দূর চলে গেছে, আমারটা কি হবে না? শেষ শেষ শেষ।
হয়ে গেছে, হয়ে গেছে, না না আন্টি শেষ শেষ হয়ে 26 27, 29, 40, 41, 42, 44, 45, 46, 47, 48, 49, 50, 51।
আরে তাহলে হইলো না, বেশি উঠাতে পারলাম না।
মনে হয় না কয়টা চকলেট উঠাইতে পারবো, কারণ এই বিষয়ে তার মতো এরকম খেলোয়াড় আমি দেখিনি।
না না, উনি আমি তো বললাম।
সে সবকিছুতে এরকম। পিকনিকে গেলে কোনো খেলা হলে সে এরকম পুরস্কার বহুত আনছে, কিন্তু আমার অভিজ্ঞতা খুবই কম।
হুম হুম, নেন নেন নেন, আরো বেনে
বন্ধ বন্ধ বন্ধ, আর একটা হাতে শেষের পরে, না শেষের পরে
বন্ধ বন্ধ। মেলা উঠে গেছে, মেলা উঠে গেছে। পরে শেষের গুলো মেলা দিকে উঠেছে।
আন্টি এটা কিভাবে কম বলতে? 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60।
না, রঙ্গনের আমার সাথে পারবো না। 60টা। তাহলে ভাবি কয়টা?
68
আটটা বেশি, আটটা বেশি।
ওয়াও, 68। আর ববিতা আপা
51।
মেলা কম।
51। আর আমি আমি 60টা। তাহলে কি ফার্স্ট আমাদের রঙ্গনের আম্মু, সেকেন্ড কে? আমি। তাহলে আকর্ষণীয় পুরস্কার কি আছে সেটা দেখা যাক। এই যে অফুরন্ত চকলেট আর পাশে রয়েছে দুইটা আইসক্রিম। তো প্রথম পুরস্কারটা এই যে আমার ভাবির হাতে তুলে দিলাম আমি। তৃতীয় পুরস্কার হিসেবে রেখেছি অফুরন্ত চকলেট, এই যে ববিতাপা, এই তো ববিতাপা। আর এই যে সেকেন্ড পুরস্কার হিসেবে একটা চকবার আইসক্রিম, এটা আমাকে আর কে তুলে দেবে? আমার ভাবি একটু আসেন আসেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।